তো মেজমাদের বাড়িতে গিয়ে গল্প গল্প করছিলাম, ওখানে গল্প করতে করতে একটু শুয়ে রেস্টও নিলাম, মানে ঘুমাইনি, ওই শুয়ে শুয়ে আর কি গল্প করছিলাম, একটু রেস্ট হয়ে গেল। বাড়িতে এসে মুখ ঠুক ভালো মতন ধুয়ে ফ্রেশ হলাম, মুখে যে ক্রিম ট্রিমগুলো মেখেছিলাম একটু পুরো মেকআপটা তুললাম, তুলে ফ্রেশ হলাম। এখন যাব হচ্ছে নিচে চা করতে। আর এদিকে কিন্তু তরুণও চলে এসেছে অফিস থেকে, বিয়েবাড়ি উপলক্ষে বোনের বিয়ে, তাড়াতাড়ি চলে এসেছে। আর এখন আমরা সবাই রেডি হব, তো চলো আগে চা করে নিই, চা করে তারপরে রেডি হবো। তুর্য কিন্তু এখনও অবধি ঘুমাচ্ছে, জ্যাঠাইয়ের পাশে বসে, ওই জ্যাঠাইয়ের পাশে শুয়ে খুব সুন্দর ঘুমাচ্ছে ও, এখনও ঘুমাচ্ছে। ভালো করেছি ওকে নিয়ে যাইনি, ওর ঘুমটা হলো। এখন ওর পাপাও আছে, পাপার সাথে ওই বিয়ে বাড়িতে গিয়ে ভালো আনন্দ করতে।
নিচে নেমে আজকে হচ্ছে র চা বসিয়েছি, মানে করবো হচ্ছে লেমন টি। এর মধ্যে একটু বিট নুন আর লেবু চিপে দিয়ে দিয়েছি। চাটা এত ভালো হয়েছিল না কি বলবো। তো এখন চা খেয়ে আমরা রেডি হব। তো প্রথমে তুর্যকে রেডি করালাম, বাপরে একটু বলছি ফটো তোল, মানে এই এই সেটটা যে আজকে পড়েছে না, এই সেটটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমার মা তুর্যকে দিয়েছে বিয়েবাড়ি উপলক্ষে কিনে রেখেছিল। বিয়েবাড়ি উপলক্ষে এই সেটটাও পরবে বলে মা কিনে রেখেছিল। এই যে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট আর হচ্ছে মেরুন কোট, হাফ কোট, তো কিনে রেখেছিল যে বিয়েবাড়িতে পরবে।
তো কোট প্যান্ট পরে না ওকে বেশ ভালোই লাগছিল। আমি বলছি কি একটুখানি ফটো তোল, কিছুতেই দেখো দুষ্টুমি করে যাচ্ছে, ফটো তুলছে না, এক জায়গায় দাঁড়াতে বলছে। ওর পাপা কত চেষ্টা করছে, ওর পাপা রেডি হয়নি কিন্তু এখনও রেডি হবে। তো আমি মানে ওকে আর কি ফটো তোলানোর জন্য ওর পাপাও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি। আমি বলছি ফটো তোলো মাম্মাম, তো কিছুতেই দেখো না ফটো তুলছেই না, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে দাঁড়িয়ে। তো তরুণ বলছে কি ও যেভাবে এরকম এরকম করে ওরকম একটা মানে ফটো আর কি ক্লিক করতে থাকো, যেটা ভালো হবে রাখবে, যেটা ভালো হবে না ডিলিট করে দেবে। তো ওর কথা মতন তারপরে সত্যি তাই এরকম করেছি। তো একটু আমি বলছি কি মাম্মা একটুখানি দাঁড়াও, তারপরে বলছি কি ফোনের দেখো তো আমার ফোনের মধ্যে কি ঢুকেছে, যেই ও তাকিয়েছে ফোনের মধ্যে সেই দু তিনটে ফটো ভালো ভালো দেখে করে তুলে নিয়েছি ও।
ফুলি আমি পুরো রেডি। এই জামাই ষষ্ঠীতে মা যে এই অর্গেনজা শাড়িটা দিয়েছিল সেই শাড়িটাই কিন্তু আমি পরে নিয়েছি।
তো শুনলেই আমি কিন্তু এই জামাই ষষ্ঠীর শাড়িটা পরে নিয়েছি, এই যে অর্গেনজা শাড়িটা যে মা দিয়েছিল জামাই ষষ্ঠীতে সেটাই কিন্তু আমি পরে নিয়েছি। আর ব্লাউজটা বানিয়ে নিয়েছিলাম, তো দিয়ে পরেছি। শাড়িটা এতটাই হালকা আর পরে এতটাই মজা না, মানে পরে না মনে হচ্ছে না কিছু শাড়িটা পরেছি, মানে এতটাই নরমের মধ্যে, অথচ কত গর্জিয়াসও। ভীষণ সুন্দর শাড়িটা আমার পরতে তো খুব ভালো লেগেছিলো। মানে পরার সময় হয় না এক একটা শাড়ি পরেও পরতে ইচ্ছা করে না, কিন্তু এটা পরতে খুব ভালো লেগেছে, তাড়াতাড়ি পরাও হয়ে যাচ্ছিলো। আর তরুণ ছিল, আমার অসুবিধা হয়নি পরতে, ও কুচি ধরে দিয়েছিল।
তো ফাইনালি আমি রেডি, দেখতেই পাচ্ছ। আর তুর্যও কিন্তু রেডি হয়ে গেছে, শুধু তরুণ রেডি বাকি। এই যে তুর্য তো রেডি হয়ে মারাত্মক দুষ্টুমি করছে, মানে বলার কথা না। মাম একটু সুস্থভাবে দাঁড়াও, একটু সুস্থভাবে দাঁড়াও, সবাইকে দেখাও তুমি সেজেছো যে, একটু সুস্থভাবে দাঁড়াও। তো চলো, মেজো মাও চলে এসছে, এসে মাও এদিকে রেডি হয়ে গেছে। তো চলো এবার নিচে যাই। চল মাম, চল চল চল। শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো, শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু। এই যে শাড়িটা দেখো, আয়না দিয়ে হয়তো তোমরা ভালো করে দেখতে পারবে। তো পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে একদমই ভুলো না। তো চলো।
এখানে মেজমাও রেডি হয়ে চলে এসেছে। মেজমা দেখো এই কাঞ্জিভরম শাড়িটা পরেছে, আর তুর্য এত হুড়াহুড়ি করছে, এত হুড়াহুড়ি করছে, তো দেখো না। আর এদিকে মাও দেখো এই কাঞ্জিভরম শাড়িটা পরেছে। এই শাড়িটা কিন্তু আমাদের বাড়ির থেকে মাকে তত্ত্বে দিয়েছিল আমার বিয়ের সময়। এই কাঞ্জিভরম শাড়িটা পরে কি ভালো লাগছিল মাকে। আর তরুণ জামা, তরুণও জামাই ষষ্ঠী ড্রেস পরে নিয়েছে আজকে। আজকে আমি তরুণ তুর্য যাই পরেছি আমাদের ওই বাড়ি থেকে দেওয়া, আমার আর তরুণেরটা জামাই ষষ্ঠীর, আর তুর্যরটা তোমার বিয়ে বাড়ি উপলক্ষেই মা দিয়েছে। আর এই হচ্ছে কাকার বাড়ি, তোমরা তো দেখেছোই, আমরা সকাল বিকেল এই সকালে গেছিলাম, আগের দিনও গেছিলাম এই বুফাতে। গেটটা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। তো ওখানে একটুখানি তরুণ আর তুর্যকে দাঁড় করিয়েছিলাম ফটো তোলার জন্য, কিন্তু সেই উপায় নেই, দেখো দৌড়ে চলে আসছে।
হ্যাঁ, যেহেতু বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছিল, তো বিয়ে মানে বাড়ির মধ্যে সিকিউরিটি রেখেছিল, কারণ বাড়িতে কেউ ছিল না, ওই জন্য সিকিউরিটি রেখে তারপরে গেছিলো কাকারা। আর এখানে দেখো কী হারে দুষ্টুমি করছে। আমি বলছি তাহলে তুমি এখানেই থাকো, ওই আঙ্কেলের কাছে থেকে যাও, সিকিউরিটি আঙ্কেলের কাছে, আর আমরা হচ্ছে চলে যাই বিয়ে বাড়িতে। তখন দৌড়ে তাড়াতাড়ি করে চলে এসছে। আর এই হচ্ছে বিয়েবাড়ি। বিয়েবাড়ির গেটটা খুব সুন্দর আর কি সাজিয়েছে, কুলো কুলো তো আছেই, পাখা আছে, তার সাথে হচ্ছে হচ্ছে বিয়ের যে সিঁদুর কৌটোটা হাতে নিয়ে কনেরা বসে থাকে, সেই সিঁদুর কৌটোর মানে বড় আর কি ওরকম দুই সাইডে দুটো দিয়েছে। তারপরে খুব সুন্দর আর কি সাজিয়েছে, এই যে দেখো খুব সুন্দর সাজিয়েছে ঝুড়ি ঠুড়ি দিয়ে, খুব ভালো লাগছিল গেটটা। তো বললাম আমি তরুণকে এখানে দাঁড়াও, পরে এসে ফটো তুলবো। বলে হ্যাঁ তোমার তো খালি ফটো আর ফটো তোলা, এইসব করছে। আমরা এখন বিয়েবাড়িতে ঢুকছি। ডান দিকে হচ্ছে সেলফি কাউন্টার করেছিল, মানে সেলফি তোলার জন্য এখানে সবাই ফটো শটো তুলছিল। আর মা এখানে আগে যাচ্ছে হচ্ছে গিফট নিয়ে। আমরা কিন্তু ডিনার সেট দিয়েছি লাপালা কোম্পানির। আর এখানে তুর্য আর আমি দাঁড়িয়ে আবার বললাম তরুণকে ফটো তুলতে। তরুণ এত বিরক্ত হয়ে যায়, আমি তো খালি ফটো তোলার জন্য পাগল হয়ে যাই এখানে সেখানে। বলে কি তোমার হয়নি, জায়গায় জায়গায় খালি ফটো তোলো। আর নানা রকম আর কি স্টার্টার, তারপরে হচ্ছে ফ্রুট জুস কাউন্টার দিয়েছিল আর কি, স্টল দিয়েছিল। তো তো আগে আমি গেছিলাম সবার আগে হচ্ছে কনেকে দেখতে, কারণ কীরকম সাজিয়েছে সেটা একটা দেখার ইচ্ছে ছিল। আর প্রথমে গিয়েই তো কনের কাছে যেতেই ভালো লাগে। তো তরুণ চলে এসেছে এখানে ফ্রুট জুস নিতে। আমি বলছি চলো একটুখানি কাউন্টারে যাই, বলছে যাচ্ছি দাঁড়াও। এখানে সব রকমই ফ্রুট জুস ছিল, তরমুজের ছিল, মিক্সড ফ্রুট জুস ছিল, ম্যাঙ্গোর ছিল, মৌসুম্বি লেবুর ছিল, সমস্ত কিছু ছিল। তো এই যে এসেই তো তুর্য আসলে কি বলতো এখান থেকে যেতে চাইছিল না, কারণ এখানে মানে কালারফুল ছিল তো, ফলগুলোকে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে সাজিয়ে রেখেছে, ওর বেশ ভালো লাগছিল। ও তো আর বুঝতে পারে না যে আগেই প্রথমে গিয়ে কনের কাছে যেতে হয় বা বিয়ে বাড়িতে আগে বউয়ের কাছে যেতে হয়। ও আগেই গিয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে, পাপাকে নিয়ে কিছুতেই আসছে না। এবার তরুণেরও তাই জন্য আসা হচ্ছিল না। তারপরে আমি জোর করে বলছি চলো চলো, তারপরে হ্যাঁ এসছে, ওকে কোলে নিয়ে তারপরে এসছে। আর আমরা গিয়ে দেখি শুভদৃষ্টি আর কি হবে, তো শুভদৃষ্টি আর কি হওয়ার জন্য আর কি কনেকে নিয়ে যাচ্ছিল। আর বেশ সুন্দর সাজিয়েছিল, মিষ্টি লাগছিল দেখতে। বিয়ের কনে সবাইকেই ভালোই লাগে না, সাজার পর খুব সুন্দর লাগে। একটা বিয়ে বিয়ে একটা মানে জল থাকে তো মুখে, বেশ ভালো লাগে, সবাইকেই মিষ্টি লাগে, সব মেয়েদেরকেই সুন্দরই লাগে বেনারসি সাজে, বিয়ের সাজে। তো শুভদৃষ্টি হয়ে গেলেই তো বিয়েতে বসেই পড়বে। তো আমরা ওই ছাদনাতলার ওখান থেকে আবার একটুখানি দেখলাম, ছাদনাতলাটাও ভালো সাজিয়েছিল। তারপরে এবার শুভদৃষ্টি হচ্ছিল। এত গরম লাগছিল না আসলে, এত লোকের ভিড়ে না, এসিও আর কি, এসি ছিল যদিও, কিন্তু এত লোকের ভিড়ে এসিও কাজ করছিল না আমার মনে হয়। তো গরম লাগছিল কি বলবো। আর তার মধ্যে তো আর যজ্ঞের সময় তো গিয়ে আমার চোখ ফোখ পুরো মানে জ্বালা করে জল টপ টপ করে পড়ছিল, যজ্ঞ হচ্ছিল যখন। তো এখন শুভদৃষ্টি হচ্ছে, তারপর আমরা আবার একটুখানি বিয়ে দেখে আমরা কিন্তু আবার চলে এসেছিলাম বাইরে, কারণ বাইরেটা না ঠান্ডা ছিল, ভিতরটা ভীষণই গরম লাগছিল জানো না। এখানে মা আর মেজমা হচ্ছে স্টার্টার নিয়ে নিয়েছে। আর তুর্যর ফটো তোলার অ্যাক্টিং দেখো, এক এক সময় ফটোই তুলতে চায় না, আবার এক এক সময় একদম হাত বেঁকিয়ে স্টাইল করে ফটো তুলবে। এখানে স্টার্টারে ছিল হচ্ছে রেশমি কাবাব, পনির টিক্কা, তারপর নানা রকম ভেটকি মাছের মানে কাটলেট আর কি। তারপরে হচ্ছে অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল, তোমার রেশমি কাবাব, আরও অনেক কিছু ছিল। তো আমি সেরকম কিছুই খাইনি, আমি এক পিস রেশমি কাবাব নিয়েছি। ও চিজ ছিল, চিজের কি চিজ ঠিক টিক্কা বলে একটা খাবার ছিল, মানে ওরকম। আমি এত কিছু খাইনি, খেতেও অত পারি না আমি সত্যি কথা খেতে, তাও এইগুলো টুকটাক টুকটাক খেয়ে জুস খেয়েছি, ব্যাস পেট একদম ভরে গেছে। খেতে বসে যা নিয়েছি সমস্ত কিছু ফেলেছি, কিচ্ছু খাইনি। আর মাংস টাংস যা ছিল পাতে সমস্ত কিছু তরুণের পাতে দিয়ে দিয়েছি, কারণ মাংস ওরকম নিয়ে ফেলতে গায়ে লাগে না। ওরা এনে যা দিয়েছে তারপরে তো আর কিছু নিইনি, বরঞ্চ যেগুলো দিয়েছে সেগুলো তরুণের প্লেটে দিয়ে দিয়েছি, কিচ্ছু খাইনি। ওই স্টার্টার খেয়ে না পেট ভরে গেছিলো। তার মধ্যে আবার ফ্রুট জুস খেয়েছিলাম, এক এক গ্লাস খেয়েছিলাম হচ্ছে তোমার ওই তোমার মিক্সড মিক্সড জুস, আর এক গ্লাস খেয়েছিলাম হচ্ছে মৌসুমি লেবু, পেট পুরো ভরে গেছিলো। এখানে পিসামশাই এসেছিলো, মানে মেজো পিসির মেজো পিসামশাই আর কি। মেজো পিসির শরীর ভালো না বলে মেজো পিসি আসতে পারেনি। তো পিসামশাই এসেছিলো, গল্প টল্প করছিলাম, পিসামশাইয়ের সাথে দেখা হয়েছিল, বেশ গল্প করছি, মজা করেছি, আনন্দ করেছি। পিসামশাইয়ের সাথে ফটো তুলেছে অনেক, হ্যাঁ, তো ভীষণ মজা হয়েছে। আমরা নিজেরা নিজেরা কিন্তু অনেক মজা আনন্দ করেছি। আর আর্ধেক লোককে তো আমি চিনি না, কারণ মারা এবার কার কার সাথে সব কথা বলছে, পাড়ারও অনেকে আছে যারা পাড়ার মেয়ে ছিল তাদের বিয়ে হয়ে গেছে, এরকম অনেকে ছিল। মা মেজমা কথা বলছিল, তাদের সাথে গল্প করছিল, আমি তো চিনি না, আমি চুপচাপ <laughs> কী করবো দাঁড়িয়েছিলাম আর এই যে স্টার্টার খাচ্ছিলাম। তো চলো, এই বেশ আনন্দ ভালো মজা করেই কেটেছে।
বসুন একবার এদিকে এদিকে এদিকে, হ্যাঁ বসুন একবার একসাথে, হ্যাঁ ঠিক আছে।
একদিকে বিয়ে হচ্ছে, আমি মেজমা মা ওখানে বিয়ের ওখানে রয়েছি, আর একদিকে হচ্ছে তরুণ তুর্যকে নিয়ে চলে এসছে এখানে দোলনা চড়তে। মানে তুর্যই বায়না করেছে, তুর্য এই বিয়ে বাড়িটা ঢুকেই বুঝতে পেরেছে যে এখানে দোলনা আছে, কারণ এইখানে কিন্তু আমার পিসির ছেলেরও বিয়ে হয়েছিল রিসেন্ট, আমরা এসেছিলাম। তো এসেই বলছে পাপা আগে চলো দোলনা চড়বো, এসেই বুঝতে পেরে গেছে। তো একটুখানি বিয়ের ওখানে দাঁড়ানো দাঁড়ানোর পর এখানে চলে এসেছে দোলনা চড়তে। তো এই হচ্ছে কাকিমা, দেখো অফ হোয়াইট আর রেড কালারের যে কোরিয়াল বেনারসি পরা, এটা হচ্ছে কাকিমা। এই কাকিমারই কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে, যে কাকিমা যে বসলো এটাই কিন্তু আমার এক কাকির শাশুড়ি। এখন হচ্ছে যজ্ঞ হচ্ছে, মাদের যেহেতু বিয়ে দেখতে নেই ওই জন্য কাকিমা হচ্ছে ওই কোণে যেখানে বসেছিল ওখানে আলাদাভাবে রয়েছে, আর এখানে তো বিয়ে হচ্ছে। আর এখানে আসার পর আমার চোখ ফুক তো জ্বালা করে একাকার হয়ে গেছে, এত ধোঁয়া উঠছে না। আমি মাকে বলছি মা গরমে আর থাকতে পারছি না, আমার শাশুড়ি মাকে বলছিলাম। তো মা বলছে হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, চল বাইরে যাই। কেন বলো তো সাফোকেশন হচ্ছে, এসিতে এত লোক, দুটো এসি, সেরকম ইয়ে হচ্ছে মানে ঠান্ডা হচ্ছিলো না, আর গরমটাও বেশ ভালোই পড়েছিল, তার মধ্যে আবার যেহেতু বিয়ে হচ্ছে এই যজ্ঞ ঠজ্ঞর ধোঁয়া উঠছে, আরও কষ্ট হচ্ছিলো। তারপরে এই যে বাইরে বেরিয়ে দেখো এখানে সোফা এরকম পাতা ছিল, সোফার করে চেয়ার করা ছিল, তো ওখানে আমি মা মেজোমা সবাই বসেছিলাম, আর রূপ রূপ আমাদের ফটো তুলে দিচ্ছিল। মানে মেজোমাই আর কি বলেছিল রূপকে যে আমাদের তিনজন বসে আছি ফটো তোল, তো আমাদের কিন্তু ফটো তুলে দিচ্ছিল। তারপরে দেখো না এখানে প্রচুর ধোয়া ধুয়ো ধুয়ো একটা কি জ্বালিয়েছিল এখানে স্টলের এখানে, আর আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেল, মানে ভালোই ভিড়ভাড় হয়েছিল। আর যেহেতু বেশ খোলামেলা জায়গা ছিল না, ভিড়টা অত গ্যাঞ্জাম লাগছিল না। এখানে দেখো ওই ফ্রুটের ওখানে একটা কি করেছে, ওখান থেকে ধোঁয়া বেরাচ্ছিল। আর এখানে দেখো আমরা এখানে ফটো তুলতে আবার এখানে চলে এসেছি, আর পিসামশাই মাদের সাথে আর কি ফটো তুলছে, আনন্দ করছে, ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, বেশ ভালো মজা করেছি। পিসামশাই একবার মেজোমার সাথে ফটো তুলছে, একবার মার সাথে ফটো তুলছে, একবার দুজনের সাথেই ফটো তুলছে, বেশ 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 মজা হয়েছে, বেশ মজা হয়েছে। তা ওদের ফটো ফটো তুলে দিয়ে তারপরে আবার আমরা ফটো তুলেছি, আমি তরুণ, আমি তুর্য, তুর্য তো আসেই না দৌড়ায়, তারপর লাস্টে আমি আর তরুণই তুলেছি।
তো বেশ ভালোই রাত হয়ে গেছিলো, আমরা কিন্তু একদম উপরে চলে এসেছিলাম। উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো এখানে আর কি বুফে সিস্টেম ছিল আর প্রচুর মেনু ছিল। আর ক্যাটারিংটা ছিল হচ্ছে আমাদের যে ব্যারাকপুরের ফেমাস দাদা বৌদি বিরিয়ানি যেন, সেই দাদা বৌদিরই ক্যাটারিং ছিল। তো দাদা বৌদির ক্যাটারিং মানে তো মাটন বিরিয়ানি, মাটন কষা থাকবেই, মাটন বিরিয়ানি, মাটন চাপ সমস্ত কিছু ছিল। কি ছিল না সেটা, ভেটকি মাছের পাতুরি, তারপরে হচ্ছে তোমার রসগোল্লা, সন্দেশ, পাঁপড়, চাটনি, তারপরে হচ্ছে প্লেন ভাত, তারপরে ভেটকি মাছের কাটলেট, আরও নানা রকম জিনিস, মানে প্রচুর প্রচুর জিনিস ছিল। কিন্তু বিশ্বাস করো আমার এখানে খাবার দেখলেই পেট ভরে যাচ্ছিলো, এই কারণেই পেট ভরে যাচ্ছিলো। আমরা নিচে জুস টুস খেয়ে পেট ভরিয়ে দিয়েছিলাম, দু গ্লাস জুস খেয়েছি, পেট ভরে গেছে। আর ওই রেশমি কাবাব খেয়েছি একটা, এগুলোতে। তারপরে আরেকটাও করেছিল ওই যে মাছের কি থাই ফিশ, তো ওইটা কিছুটা খেয়েছি, মানে অল্প কটা। ওই খেয়ে না পেট পুরো ভরা। এখানে শুধু খেতে বসতে হয় তাই এসছি, কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। তুর্যর পাকা পাকা কথা শোনো।
হ্যাঁ, মাংস, মাংস,
দাঁড়া।
আর কি খাবে? আচ্ছা,
Salad salad green salad, green salad খাবে না? ও মটন খাবে, গ্রিন স্যালাড খাবে না?
মটন খাবে? মটন, তুমি কি মটন খাবে? এদিকে তাকিয়ে বলো, আসতে বলো, আসতে
আচ্ছা আচ্ছা, গ্রিন স্যালাড খাবে না? গ্রিন স্যালাড খাবে তো? স্যালাড বেশি করে খাবে, ঠিক আছে? ভাত না।
তো এই টেবিলটাতে আমরা বসেছিলাম, আর আমরা ওই বুফে নিয়ে হাতে খেতে না আমার শাড়ি পরে ভীষণ অসুবিধা হয়। তো ওখানে ইভেন্ট ইভেন্টেরও আর কি মেয়েরা ছিল, তো তাদেরকে বললাম যে এখানে দেখো বয়স্ক মানুষও রয়েছে, বাচ্চা নিয়ে আমি এরকম উঠে নিয়ে নিয়ে খেতে পারবো না। তো বললো কোনো ব্যাপার না, কী কী দেবো বলুন, আমরা দিয়ে যাচ্ছি। তো আমি সবাইকে জিজ্ঞাসা করলাম কে কী নেবে, সবাই ওই ভেটকি পাতুরি আর মাটন বিরিয়ানি, মাটন কষা নেবে, তো সেটাই বলে দিলাম। আর এখানে তরুণকে দিয়ে গেছে, দেখো তুর্য দুষ্টুমি করছে, একটা দুটো করে ভাত ছটা ছিটাচ্ছে, এ করছে। তো এই এখানে সবারটাই আর কি দিয়ে গেছে। আর সুন্দর ব্যবস্থাও ছিল, যা উনি দাঁড়িয়েও ছিল পাশে, যা বলছিল এনে এনে আবার দিচ্ছিল। কিন্তু আমার তো প্রথমেই যা দিয়েছে সেটাই কিছু খেতে পাচ্ছি না, সবটা তুলে তুলে তরুণকে দিয়েছি। আর তুর্য কি বললো, সব খাবে ও, তারপরে কিচ্ছু মুখে দেয়নি। ওকে অলরেডি আমরা ভাত খাইয়ে তারপরে নিয়ে এসেছিলাম বিয়ে বাড়িতে, কিন্তু ও সব খাবে। লাস্টে শসা পেঁয়াজ থেকে পেঁয়াজ আর শসা মুখে দিচ্ছিল, এইসব করছিল। আর এখানে দেখো আমার খাবার দিয়ে গেছে, আর খাবার দেখলেই আমার এখন ভয় লাগছে।
হ্যাঁ, ওগুলো খাও, তুমি এগুলো খাবে না, ওগুলো খাও।
তুর্যর দাদাইয়ের আগে খাওয়া হয়ে গেছিলো, মানে বাবার আগে খাওয়া হয়ে গেছিলো। বাবা এবার আইসক্রিম এনেছে, এবার দাদাইয়ের থেকে দাদাইকে বলছে আমি আইসক্রিম খাবো। দাদাই উঠে গিয়ে আবার ওকে আইসক্রিম এনে দিয়েছে। আর এখানে আমি খাবার মধ্যে এখানে এই সন্দেশটাই খেয়েছি, বিশেষ করো আমি বিরিয়ানি মাংস এগুলো কিচ্ছু খেতে পারিনি, ওই সন্দেশটাই আমি মানে ভালো করে খেয়েছি। এই একটা সন্দেশ নিয়েছি, এটা তৃপ্তি করে সুন্দর খেয়েছি। আর সন্দেশটা, সন্দেশ বলতে এটা লট চমচম ছিল, ভীষণ ভালো ছিল। লট চমচম আমি ভালোবাসি, খুব ভালোবাসি, তো সেই জন্য এটা আর কি খেয়েছি, ভালো করে খেয়েছি এটা। এই বিয়েবাড়ির মধ্যে এই স্টার্টারগুলো ভালো করে খেয়েছি, আর সন্দেশটা ওই লট চমচমটা ভালো করে খেয়েছি। আইসক্রিম অল্প নিয়েছিলাম, বলেছিলাম অল্প দিতে, তারপর দেখছি নারকেলের আইসক্রিম দূর, তারপর আর খাইনি, ফেলে দিয়েছি। তুর্যও খায়নি, মুখে নিয়ে ওর টেস্ট লাগেনি সেরকম খায়নি। টেস্ট যারা নারকেলের আইসক্রিম ভালোবাসে তাদের জন্য অনেক ভালো, দুধ দিয়ে নারকেল দিয়ে করা। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানেও কিন্তু ওই ওই ননদের বিয়েও কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদানও হয়ে গেছে, বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপর একটুখানি ওর ওর সাথে গল্প টল্প করলাম, হাসাহাসি করলাম, আমরা সবাই মিলে ফ্যামিলি ফটো তুললাম। তুলে ব্যাস আমি তুর্যকে বলছি পিপির পাশে দাঁড়াও, দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে। আসলে এই পিপিকে খুব একটা ও দেখে না তো, আর পাশে যদিও ওরা দুটো বাড়ি পরে থাকে, তাও ওরাও অত বেরায় না, আর তুর্যও অত মানে যাওয়া হয় না আর কি, যায় না। তো সেজন্য ওই পিপির কাছে দাঁড়িয়ে বলছি ফটো তুলতে, যাচ্ছে না, কিছুতেই যাচ্ছে না। মা আবার এখানে <laughs> বিয়ে হয়েছে, দেখো মিষ্টি লাগছে সিঁদুর পরে, মানে মুখটাই মেয়েদের পাল্টে যায় সিঁদুর পরার পর না, অন্যরকম সুন্দর লাগে দেখতে, বেশ মিষ্টি লাগছিল দেখতে। তারপরে আমরা পানের স্টলে গেলাম, ব্যাস গল্প গল্প করে বলে আসলাম যে আমরা আসছি, কারণ কালকে তুর্য স্কুল রয়েছে, আবার এমনি অনেক লেট হয়ে গেছে। তো পানের স্টলে আসলাম, এখানে আমি আর মেজমা পান খেলাম, ঝাল পাতা নেই বলে এখানে মিষ্টি পাতা, সেজন্য আমার শাশুড়ি মা খেলো না, শাশুড়ি মা ঝাল পাতা দিয়ে জর্দা দিয়ে খায়, আর আমরা মিষ্টি পান খেলাম মেজমা আর আমি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।